সাড়ম্বরে সারদা দেবীর জন্মতিথি উদযাপন বেলুড় মঠে। রবিবার ভোরে মঙ্গল আরতি দিয়ে শুরু হয় বিশেষ পুজো। দিনভর নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। মন্দিরের বাঁদিকে অস্থায়ী মঞ্চে সকাল থেকেই নানান অনুষ্ঠান হয়। দুপুরে প্রসাদ বিতরণ করা হয়। দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ আসেন বেলুড় মঠে।
ভালো লাগছে। আমরা সকাল থেকেই বেরিয়েছি। আমরা শ্যামবাজারে প্রথমে মায়ের বাড়িতে ঘুরে এসেছি, তারপরে দক্ষিণেশ্বর হয়ে এই এখন লাস্ট এখানে ঘুরে এবার বাড়ি।
পৃথিবীর মা, শুধু ভারতবর্ষের নয়, পশ্চিমবাংলার নয়, সারা পৃথিবীর। এখানে যত আসতে পারবে ততই ভালো। সর্বতোভাবে যে সমস্যাগুলো হয় এই জায়গা থেকে যদি আসতে পারে, সেই উপলব্ধি বোধটা এই জায়গা থেকে আসবে। ঠাকুর রামকৃষ্ণ, শ্রীরাম, মা সারদাময়ী, স্বামী বিবেকানন্দ, এনাদের ভাবধারা এবং এদের বলছি না যে আমি যে তুমি সবসময় এদের নিয়ে থাকো, কিন্তু এদের আদর্শ, এদের ভাবধারা যা বলে গেছে সেইটা যদি একটু মেনে চলে, তাহলে মনে হয় পৃথিবী, ভারতবর্ষ, সব পশ্চিমবাংলা সব কিছু সুন্দর এবং শান্তভাবে চলবে।
জয়রামবাটির মাতৃমন্দিরে মহাসমারোহে পালিত হল সারদার একশো বাহাত্তরতম জন্মতিথি। সকালে শোভাযাত্রা ও প্রভাত ফেরি দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। দিনভর নানান অনুষ্ঠান। শুধু বাংলা নয়, সারদা দেবীর জন্মতিথি উপলক্ষে ভিন রাজ্য থেকেও পুণ্যার্থীরা মাতৃমন্দিরে এসে উপস্থিত হন। তমলুকের রামকৃষ্ণ মিশনে দিনভর নানা অনুষ্ঠানের মাধ্যমে পালিত হল সারদা দেবীর জন্মতিথি। প্রতি বছরের মতো এবছরও শহর পরিক্রমা করা হয়েছে।
আনন্দ সেথায় আনন্দ, আনন্দ সেথায় আনন্দ, আনন্দ।
মিশনের অধ্যক্ষ শ্রুতি সারদানন্দ মহারাজ জানান, সারদা দেবীকে নিয়ে আলোচনা সভার পাশাপাশি পাঁচ হাজার ভক্তদের প্রসাদ বিতরণ করা হয়।
বিভিন্ন আশ্রম, বেলুড় মঠ সহ কামারপুকুর, জয়রামবাটি সহ সব আশ্রমেই আজকে মায়ের তিথি পুজো বিশেষভাবে শুরু হয়ে গেছে মঙ্গলারতি দিয়ে। আমাদেরও রামকৃষ্ণ মিশন তমলুকে, রামকৃষ্ণ মঠ তমলুকে মঙ্গলারতি দিয়ে শুরু হয়েছে, তারপরে ভজন হয়েছে, আর চ্যান্টিং হয়েছে, এই প্রসেশন হলো, এরপরে পুজোও চলছে, পরে দুপুরের বেলা প্রসাদ বিতরণ হবে, আর সন্ধ্যাতে মায়ের জীবন সম্বন্ধে আলোচনা হবে।
জয়রামবাটি, বেলুড় মঠ ছাড়াও বাংলার নানা প্রান্তে সাড়ম্বরে পালিত হয়েছে সারদা দেবীর জন্মতিথি। News time.